অবিশ্বাস্য তামিম, ইমন, লিটন দাস, হৃদয় তারা আজকে দারুণ ব্যাটিং করছে আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তানের বলাররা আমাদের সামনে একেবারে নাস্তানাবুদ হয়ে গেছে, তারা আজকে পারতেই পারে নাই। আর মোহাম্মদ নবী, তারপর আজমতুল্লাহ ওমরজাই, তারপর আরও অনেক বলাররা তারা আজকে মুখ থুবড়ে গেছে আমাদের আজকে ব্যাটিংয়ের সামনে। তামিম আজকে দারুণ খেলেছে আফগানিস্তানের বিপক্ষে। অপরদিকে লিটন দাস দারুণ ব্যাটিং করেছে, তারপর ইমন, তারপর মোস্তাফিজুর রহমানের দারুণ বোলিং, তারপর তাসকিন আহমেদ, নাসুম আহমেদ সবাই আজকে দারুণ পারফরমেন্স করেছে আফগানিস্তানের বিপক্ষে। বাংলাদেশ আজকে এই ম্যাচটা হারলেই তারা গ্রুপ পর্বে বাদ। তারা আজকে এই চিন্তা ভাবনা করে, তারা আজকে চিন্তা ভাবনা করে নামছে আজকে আমাদের এই ম্যাচটা জিততে হবে কোনো না কোনোভাবে। বাংলাদেশ দেখুন আজকে দারুণ ব্যাটিং করেছে আফগানিস্তানের বিপক্ষে। অপরদিকে দেখুন আফগানিস্তানের রাশিদ খান, তিনি আজকে অবাক হয়ে গেছে বাংলাদেশের ব্যাটিং দেখে। তিনি বলছে দেখুন ভাই, বাংলাদেশের ব্যাটাররা এত জোর কোথা থেকে পায়, তারা এত বড় বড় ছয় কীভাবে মারে। তাই তো ভাই বাচ্চা ছেলে, তিনি তো ভাই সেদিনকে ক্রিকেট খেলতে নামছে, তিনি ভাই আমার বলে এত বড় বড় ছয় কীভাবে মারে। তারপর দেখুন বর্তমান তো ভাই এশিয়া কাপের অর্ধেক পথ চলে গেছে। তারপর এখন বাংলাদেশ ক্রিকেট নিয়ে আরও অনেক কথা চলছে, বাংলাদেশ কি সুপার ফোরে কি যাবে নাকি সমীকরণে আটকে পড়বে। এখন ভাই বাংলাদেশ তো ভাই ম্যাচ জিতলো এক বড়টা সমীকরণ নিয়েই সুপার ফোরে যাবে, সেই নিয়ে এখন অনেক সমালোচনা চলছে। বাংলাদেশ কি সমীকরণ মিলে কি সুপার ফোরে যাবে নাকি বাংলাদেশ এই ম্যাচে জিতেও তারপর সুপার ফোরে না গিয়ে গ্রুপ পর্ব থেকে বাদ হয়ে যাবে, সেটা ভাই শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচ দেখলে বোঝা যাবে বাংলাদেশ কি সুপার ফোরে যাবে কিনা যাবে না।